হ্যালো, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আপনাদের মাঝে, আবার welcome করে নিচ্ছি সবাইকে। সবাই বেশি বেশি করে ট্যাক্স করুন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন সবাই ট্যাক্স করুন। সবাইকে welcome করে নিচ্ছি, সবাই বেশি বেশি করে ট্যাক্স করুন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে জানান। সবাই কমেন্ট করে জানান কে কোথা থেকে যুক্ত হয়েছেন। সবাইকে welcome করে নিচ্ছি, কে কোথা থেকে যুক্ত হয়েছেন সবাই কমেন্ট করে জানান।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার পরিবারের সবাই কেমন আছে? আর কোথা থেকে আমাদেরকে শুনছেন বলবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি কেমন আছেন? আপনার বাসার সবাই কেমন আছে? সবাই ট্যাক্স করে জানাবেন কে কোথা থেকে আমাদের মাঝে যুক্ত হয়েছেন। সবাইকে welcome করে নিচ্ছি। সবাই ট্যাক্স করুন কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমাদের মাঝে, সবাই ট্যাক্স করুন। সবাই কি অবস্থা, কেমন আছেন আপনারা? সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে আবারও।
আবু হানিফ।
কেমন আছেন ভাই?
আবু হানিফ।
সবাই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন, সবাই কমেন্ট করুন। সবাইকে welcome করে নিচ্ছি, সবাইকে welcome করে নিচ্ছি।
সবাই ট্যাক্স করুন, সবাই ট্যাক্স করুন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমাদের মাঝে সবাই ট্যাক্স করুন। সবাই কেমন আছেন? সবাইকে welcome করে নিচ্ছি, সবাইকে welcome করে নিচ্ছি। সবাই কেমন আছেন? সবাই ট্যাক্স করবেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমাদের মাঝে সবাই ট্যাক্স করবেন, ট্যাক্সের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে আমাকে আমাদের এখানে যুক্ত হয়েছে। ট্যাক্স না করলে কিন্তু আমি কিছু বলতে পারবো না, আপনারা কিছু না জিজ্ঞেস করলে আমি কিছু বলতে পারবো না, ঠিক আছে? সবাই ট্যাক্স করুন, আমি আপনাদেরকে উত্তর দিতেছি। লা লা ময়া ইজি শোয়া আইওয়া হেদাস আইওয়া হেদ আইওয়া লা মাফি রাক্কাব। সবাই ট্যাক্স করুন, আর যারা লাইক দেন না একটা করে লাইক দিয়ে দেবেন, স্ক্রিনে ডাবল টাচ করেন, একটা করে লাইক হয়ে যাক। লাইক দিতে কিন্তু টাকা পয়সা লাগে না ভাই, লাইক দিতে কোনো টাকা পয়সা লাগে না, ট্যাক্স করতে কোনো টাকা পয়সা লাগে না। আপনারা কিছু জিজ্ঞেস করবেন, আমি উত্তর দিব, রিপ্লাই দিব। আমি আপনাকে জিজ্ঞেস করতেছি কেমন আছেন আপনারা।
ও আমার বন্ধুরে তোর পিরিতে আগুন দিলি আমার মনে, কান্দায়া তুই গেলি আমারে ও মনরে, কান্দায়া তুই আমায় গেলি রে। ভালোবাসার আগুন দিয়া আমার বুকে আগুন রাইখা কোথায় যে তুই হারাইয়া গেলি। ওরে ভালোবাসার আগুন দিয়া হারাই গেলি কোথায় রাইখা রে। ভালোবাসার আগুন জ্বলে, ভালোবাসার আগুন জ্বলে আমার এই পোড়া মনে, কেন রে তুই হইলি না আমার আপন রে। ভালোবাসার আগুন জ্বালাই, কান্দায় তুই গেলি আমায় রে। আমারে ভালোবাসে, আমারে ভালোবাসে মনে কি বুঝেতে বন্ধু তোর ভালোবাসে আমায় কাঁদে।
এই, তোমরা কেমন আছো? ভালো আছো? কি করতে আছো তোমরা?